Welcome guys my YouTube channel. আজকে তোমাদের সামনে চলে এসেছি এমন এক ট্রিক নিয়ে যাতে তোমরা খুব সহজে বলে দিতে পারবে যে এই চিত্রগুলোর মধ্যে কতগুলো ত্রিভুজ রয়েছে। তো এই চিত্রের মধ্যে, এই চিত্রের মধ্যে, এই চিত্রের মধ্যে কতগুলো ত্রিভুজ রয়েছে খুব তাড়াতাড়ি বলতে গেলে একটা শর্টকাট নিয়ম মনে রাখবে। দেখো এখানে কটা ঘর আছে? 1 2 3 4, কটা ঘর আছে? চারটে। 4কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 4কে 2 দিয়ে গুণ করলে হয় 8। তাহলে আমরা খুব তাড়াতাড়ি বলে দিলাম যে এখানে 8টে ত্রিভুজ আছে। এখানে কটা ত্রিভুজ আছে? 1 2 3 4 5 6 7 8। 8টা ঘর আছে। 8কে যদি তুমি 2 দিয়ে গুণ করো তাহলে কত হবে? 16। তাহলে টোটাল এখানে কটা ত্রিভুজ আছে? 16টা ত্রিভুজ। কটা ত্রিভুজ আছে? 16টা ত্রিভুজ। এবার তোমরা বলো এখানে কটা আছে, তো কিভাবে করবে? কাউন্ট করবে 1 2 3 4 5 6। 6কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 12। তাহলে কটা ত্রিভুজ আছে? 12টা। কেমন লাগলো এই নিয়মটা? কমেন্ট বক্সে লিখে পাঠাও।